সুপ্রিয় সুধী, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের নতুন একটি ব্লগে। আমি আছি হোয়ারাপাড়া গ্রামে, রাউজান উপজেলার নোয়াপাড়া পথেরহাট নামক স্থান থেকে সিএনজি যোগে খুব অনায়াসে এই হোয়ারাপাড়া গ্রামে আসা যায়। আরেকটি কারণে এই গ্রাম অনন্য, বিশুদ্ধানন্দ মহাথেরো শ্রদ্ধেয় ভান্তের জন্মভূমি হোয়ারাপাড়া গ্রাম। এবং আমি এখন বর্তমানে আছি রাজধন বিহারে। রাজধন বিহারটি নুনার দিঘির পাড়ে অবস্থিত। দিঘিটাকেও আমি দেখাবো, আর পুরা বিহারটি যতটুকু পারবো সুন্দর মতো উপস্থাপন করার চেষ্টা করব। আজকের এই ব্লগটি আমি বরাবরের মতো বৌদ্ধ ধর্মাবলম্বী, বৌদ্ধ ধর্মের পুণ্যার্থীদের উদ্দেশ্যে উৎসর্গ করছি। আশা করি ব্লগটি আপনাদের অনেক ভালো লাগবে। শহর থেকে এই পথ হয়েই এসেছি, আর এই পথে এগুলেই বিহার। আর এই রাস্তাটি চলে গেছে, আমি যদ্দূর আমি জানি ততটুকুই শেয়ার করছি, এই রাস্তাটি চলে গেছে সাদরকিল, বরঠাকুর পাড়। হ্যাঁ, বরঠাকুর পাড়ও বলা হয় এই রাস্তাটাকে। তো প্রথমে আমি রাস্তাটা দেখিয়ে দিলাম, এবার প্রবেশ করব বিহারে। হোয়ারাপাড়া হচ্ছে আমার মাসির বাড়ি, খুব কাছেই মাসির বাড়ি। তো এই বিহারটি আমার হাঁটার পথ, 5 মিনিটের রাস্তা। তো যে ঘরটি দেখতে পাচ্ছেন সেটা অনেক আগে থেকেই আছে, আর নতুন করে এই বিহারটি বানিয়েছে, তাও সম্ভবত 10 বছর হবে, 10 বছরের বেশি হবে এই বিহারটি নির্মিত হয়েছে। ঢুকতেই বোধিবৃক্ষের বিহার। সম্প্রতি আমি বাড্ডা বিহারের, মেরুল বাড্ডার যে আন্তর্জাতিক বৌদ্ধ বিহার, সেই বিহারের বোধিবৃক্ষের একটা ভিডিও করেছিলাম এবং আজও আমি বলতে চাই, বোধিবৃক্ষের কাছে আসলে এত যে শান্তি অনুভূত হয় সেটা আর কখনো কোথাও হয় না। এটা আমার বিশ্বাস থেকে আমার বলা। নীরব নিভৃত সুন্দর পাখির কূজন।
বোধিবৃক্ষের চতুর্দিকে সংক্রমণ করার স্থান রয়েছে। ওই যে আমার ভাইয়ের মেয়ে সমাদৃতা, আমার পুত্র সোম, ভাইয়ের ছেলে সৌবর্ণ। আমি সংক্রমণ করছি, তারপরে বিহারে প্রবেশ করব, পুরানো বিহারে। চলো আমরা বিহারে যাই।
আমি ওখানে ঢুকি দেখি নেই।
ও আচ্ছা, ও বর্তমানে এটা হচ্ছে পড়ে আছে, তাই না? এখানে কিছুই নাই। আগে অবশ্য বুদ্ধের ইয়ে ছিল, তার মানে এই অংশটা পরিত্যক্ত হয়ে আছে।
এই দেখো, দেখো,
ও
দেখতে যাচ্ছ যখন দেখাচ্ছি আর কি।
আচ্ছা,
একটা বুদ্ধের ছবি আছে।
এখানেই মূল বিহারটা ছিল আগে, এখন কিছু নাই। আচ্ছা, আমরা তাহলে এই নতুন বিহার এখানে আসি।
এরকম করে বলো।
এই যে মূল বিহার, বুদ্ধের প্রতিবিম্ব। আমি ঠিক স্মরণ করতে পারছি না যে পুরানো বিহারে কোন বুদ্ধ মূর্তি ছিল, তবে এটা মনে আছে, এটা ছিল বুদ্ধের যে পদচিহ্ন, এটা পুরানো বিহারেও ছিল। তখন আমি ছোটকালে খেয়াল করতাম যে এত বড় পদচিহ্ন, তার মানে আগের দিনের মানুষেরা শারীরিকভাবে অনেক বৃহৎ আকৃতির ছিল, বর্তমানের তুলনায় বৃহৎ ছিল। পুষ্পার্ঘ, সাধু সাধু। মূল বিহার থেকে বের হয়ে এই হচ্ছে নুনার দিঘি। আগে এত ঘাট বাঁধানো ছিল না, এখন তো বিভিন্ন দিক থেকে ঘাট দেখতে পাচ্ছি। আলোর বিপরীতে ভিডিও করছি, হয়তোবা ক্লিয়ার না, তবে দিঘি কিন্তু আগে আরো বড় ছিল। শুন, চলে আসো।
না, স্যান্ডেল নিলাম রে পাপিস বেড়ে। স্যান্ডেল নিলাম না পাপিস বেড়ে।
এ পড়বে যে, পড়বে যে,
আরে ওকে।
নুনার দিঘির কথা যারা বলে, অনেকে যারা লোকেশন বুঝতে পারে না, এই দিঘির কথা বললেও কিন্তু সিএনজি বা গাড়ি এখানে স্টপ করবে। সো আপনারা অনায়াসে এই বিহার ভ্রমণ করতে আসতে পারবেন। তো ভিউয়ার্স, হোপ আপনাদের ভিডিওটা অনেক ভালো লেগেছে। আর যতটুকু পেরেছি বর্তমান অবস্থাটা বিহারে তুলে ধরার চেষ্টা করেছি। এখন পড়ন্ত বিকেল, সূর্য ডুবে গেছে, আর দিঘির পাড়ে আমরা সবাই বসে আছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।
আমরা পা বিছা।
আর কোনো ব্যাপারে যদি আপনাদের কোনো অবজেকশন থেকে থাকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি যতটুকু পারবো নিজেকে শুধরে নেওয়ার চেষ্টা করব।
চলো পা ভিজাই।
ভালো থাকুন, সুস্থ থাকুন, শান্তাস কুকিং অ্যান্ড ট্রাভেলিং এর সাথে থাকুন। আমার ইউটিউব চ্যানেল Shanta Barua Sunny তে অবশ্যই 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 সাবস্ক্রাইব করবেন আর রিং বাটনটা ক্লিক করে রাখবেন।
ওয়াও,
Until then, bye bye.
এটা অনেক বড়।